আজ তোমাদের সামনে একটি গল্প শেয়ার করছি। যারা চাকরি প্রার্থী তাদের একবার শোনা অবশ্যই প্রয়োজন। একটি রাজার পাখি পোষার খুব শখ ছিল, তাই দেশ বিদেশ থেকে রং বেরঙের পাখি কালেক্ট করত এবং বিকালবেলা সেই পাখিগুলোকে ছেড়ে দিত। তারা বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বেড়াতো এবং সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে আসতো। কিন্তু রাজা কিছুদিন দেখছে ছাড়ে যত পাখি ফেরে কিছু পাখি কম, অর্থাৎ কেউ কিছু পাখি ধরে নিচ্ছে। তখনই রাজামশাই মন্ত্রীকে ডেকে পাঠালেন এবং মন্ত্রীকে বলল, মন্ত্রী মশাই, আমি যত পাখি ছেড়ে দিই সন্ধ্যার সময় কিন্তু কম পাখি ফিরছে, কেউ মনে হয় পাখি ধরে নিচ্ছে। এর একটি উপায় বলো যাতে আমার এই পাখি কেউ না ধরতে পারে। মন্ত্রীমশাই অনেক চিন্তা করে একটি ফন্দি বার করলো। বলল, রাজা মহাশয়, একটি উপায় আছে যেটায় আপনার পাখি আর কেউ ধরবে না। রাজামশাই বলল, আচ্ছা ঠিক আছে, বলো কি উপায়? বলল, এই পাখিগুলোকে বুলি শেখাতে হবে। কি বুলি? যতই তোমরা খাদ্য দাও তোমাদের ফাঁদে আমরা পড়ব না। শুধু এইটুকু বুলি শিখিয়ে ছেড়ে দিলেই ওরা যখনই বনে বিভিন্ন জায়গায় প্রান্তে ঘুরে বেড়াবে, বেদেরা যারা পাখি ধরে ফাঁদ পাতার জন্যে বসে থাকবে, ওরা যখন বলবে যতই খাদ্য দাও যতই ফাঁদ পাতো তোমাদের ফাঁদে আমরা পড়ব না, তখনই বেদেরা কিন্তু হতাশ হয়ে যাবে এবং তারা আর ফাঁদ পাতবে না। ঠিক পরিকল্পনা মতো ওই পাখিগুলোর বুলি শেখানো হলো। এই বুলি, যতই তোমরা খাদ্য দাও তোমাদের ফাঁদে আমরা পড়ব না। এই বুলি শিখিয়ে ছেড়ে দেয়া হলো। তারা বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়, গাছে বসে থাকে। বেদেরা পাখি ধরার জন্যে জাল নিয়ে বসে থাকে। যখন এরা এই বুলি বলে, তোমরা যতই খাদ্য দাও তোমাদের ফাঁদে আমরা পড়ব না, বেদেরা তো হতাশ। বেদেরা ভাবে আমাদের এই পরিকল্পনা ওরা জানলো কি করে?
তারা আর ফাঁদ পাতে না, হতাশ হয়ে বাড়ি চলে যায়। একদিন একটি ব্যাধ পাখিদের কথা কর্ণপাত না করে ফাঁদ পেতে খাদ্য দিল। পাখিরা গাছের ডালে বসে মুখে বলল যে তোমরা যতই খাদ্য দাও তোমাদের ফাঁদে পড়বো না। মুখেই কথা বলল, কিন্তু দেখা গেল সেই ফাঁদের ধারে এসে খাদ্য খেতে গিয়ে ফাঁদে পড়ল। ব্যাধ তখন বলল, আচ্ছা, এটা তাহলে তোমাদের মুখের বুলি। সব ব্যাধ জেনে গেল যে এটা ওদের মুখের বুলি, ওদের খাদ্য দিয়ে ফাঁদ পাতলেই কিন্তু ওরা ফাঁদে পড়ে যাবে। ঠিক একইভাবে কিছু অসাধু মানুষ তারা কিন্তু তোমাদেরকে বলবে, যতই তোমরা ভালো পরীক্ষা দাও, টাকা না দিলে চাকরি হয় না। ঠিক ওই পাখিদের শেখানো বুলির মতো তারা চারিদিকে ছেয়ে গেছে এই কথা বলে, এবং ওই ব্যাধেদের মতো তোমরা হতাশ হবে না। একটা ব্যাধ যেমন সাহস করে ফাঁদ পেতেছিল এবং ওই বুলি মুখে বললেও দেখা গেল সেই ফাঁদে এসে পড়েছিল। তোমরা টাকা না দিয়ে পরীক্ষায় বসে দেখো, টাকা না দিয়েই তোমরা কিন্তু চাকরি পাবে। ওই অসাধু মানুষদের মুখের বুলি, টাকা না দিলে চাকরি হয় না, এই কথার ফাঁদে যেন তোমরা পড়বে না, কারণ ওটা ওদের মুখের বুলি। তোমাদের যোগ্যতায় তোমরা কিন্তু চাকরি পাবে, কিন্তু অসাধু মানুষ কিছু তোমাদের সরলতার সুযোগ নিয়ে তারা কিন্তু এই কথাই বলবে, টাকা না দিলে চাকরি হয় না। সেই জন্যে বলবো এই গল্পটা পুরো কাল্পনিক, তবে গল্পের মহত্বটা তোমরা নিশ্চয়ই বুঝেছ। তোমরা তোমাদের প্রতিভার উপরে দাঁড়িয়ে লড়ে চাকরি নেবে, কোনো অসাধু মানুষের পাল্লায় পড়ে যেন নিরাশ হইও না।